তাহলে দুনিয়ার টাটকা টাটকা সুখগুলি যারা পায়ের নিচে পিষে দিবে, পদদলিত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্যই দুইটা জান্নাত রেখেছেন, জান্নাতের বাগান দাঁড় করবেন, ওয়াদা করেছেন। সুবহানাল্লাহ। এখন সেই জান্নাতে কি থাকবে? রব্বুল আলামিন বলছেন, যাওয়াতা আফনান, উভয় বাগানের থাকবে পল্লব বিশিষ্ট, শাখা বিশিষ্ট, বৃক্ষপূর্ণ, অনেক শাখা প্রশাখা থাকবে, সুন্দর সুন্দর গাছ থাকবে। আমার অনেক ভালো ক্যামেরা সেট নাই, ভালো স্টুডিও নাই, কথা তার জন্য কম দামি না। কোরআনের কথা সবচাইতে হাইলাইটপূর্ণ এবং সবচাইতে উন্নত মানের কথা বলছি। যারা জ্ঞানী তারা এখান থেকেই জ্ঞান অর্জন করবে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন তারপরে বলেন কি থাকবে সেখানে? রব্বুল আলামিন বলছেন, বায়ান করে দিচ্ছেন, ফিহিমা আইনানি তাজরিয়ান, উভয় উদ্যানে রয়েছে প্রবাহমান দুই প্রস্রবণ। সেখানে থাকবে মধুর প্রস্রবণ, সেখানে থাকবে পানির প্রস্রবণ, সেখানে থাকবে দুধের প্রস্রবণ, এবং সেখানে থাকবে ঝর্ণা এবং পানির প্রস্রবণ। কি পানি? সুপেয় পানি, যে পানি খাওয়া যায়। দুনিয়ার পানি আর জান্নাতের পানি একরকম হবে না। জান্নাতের পানি কেউ যদি এক পেয়ালা খেয়ে ফেলে, আল্লাহ যদি কাউকে এক পেয়ালা খাওয়ার সুযোগ দেয়, কিয়ামত পর্যন্ত আর কোনোদিন তার পানির তৃষ্ণা লাগবে না। আল্লাহর কাছে বলি, রব্বুল আলামিন, এক পেয়ালা জান্নাতের পানি আমাদের কপালে একটু জুটাইও। যারা শুনছেন বলেন আমিন। রব্বুল আলামিন তারপরে বলছেন, ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান, উভয় উদ্যানে রয়েছে প্রত্যেক জোড়ায় জোড়ায় ফল। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা স্থানে, প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা স্থানে জোড়ায় জোড়ায় ফল থাকবে। কেমন থাকবে সে ফলগুলি? দুনিয়ার ফলের মতো না। জান্নাতের একটা ফল বান্দা খাবে, খাওয়ার পরে আর এক ফলের মধ্যে যখন কামড় দিবে, আর এক লোকমা খাইতে দেখবে আর এক স্বাদ। এরকম করে যখন জয়টা কামড় দিবে, তয়টা কামড়ের সাথে সাথে ভিন্ন স্বাদ করে দিবেন আল্লাহ। শুধু কি এগুলি খাওয়া দাওয়া, এই এরকম লাক্সারিয়াস জীবন, তার মধ্যে কি আমাদের স্ত্রীরা থাকবেন না? স্ত্রীগণ থাকবেন না? নারীরা থাকবেন না? দেখেন আল্লাহ কি বলছেন, থাকবে না মানে উন্নত আল্লাহ পাক রব্বুল আলামিন চরিত্রের অধিকারী জান্নাতের হুর আমাদের জন্য রেখেছেন। যুবকরা কি ছাতা মাতা পিছনে দৌড়ায় বুঝি না। আল্লাহ পাক কি রেখেছেন শোনো, আল্লাহ পাক বলছেন, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। রব্বুল আলামিন বলছেন, বড় বড় চোখ বিশিষ্ট ডাগর ডাগর নারীগণ জান্নাতে তোমাদেরকে দেওয়া হবে। তারা হবে উত্তম চরিত্রের অধিকারী, তারা হবে পুষ্পকমল, কণ্ঠকাঠিন্য ব্যবহার করবে না, অনেক সুন্দর উত্তম চরিত্রের অধিকারী হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইতিপূর্বে কোনো জিন, মিনাল জিন্নি, কোনো ইনসান তাদেরকে ধরা তো দূরের কথা, স্পর্শও করে দেখে নাই। মণিমুক্তা যেমন থাকে সংরক্ষণ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সেরকমভাবে সংরক্ষিত করে রেখে দিবেন একজন একজন জান্নাতি বান্দার জন্য। সুবহানাল্লাহ।